আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটি হাস্যকর গল্প পড়ে শোনাবো। গল্পটি পড়ে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চলুন গল্পটি শুরু। গল্পটির নাম হলো বোকার স্বর্গ। একটা গ্রাম ছিল যার নাম বোকানগর। নামটা কেমন এমন হলো কেউ জানে না, তবে গ্রামের সবাই মনে করে তারা বেশ চালাক। কেবল তাদের বুদ্ধিগুলো মাঝে মাঝে একটু ঘুরে ঘুরে আসে। এই গ্রামে থাকে গবেট আলম, মতি কাকা, রহিমা বেগম আর আছে গ্রামের সবচেয়ে বড় জ্ঞানী, নিজেই ঘোষণা করা লোক, বুদ্ধু করিম। গ্রামের লোকেরা বলে করিম নিজেই জানে না যে ও বুদ্ধু, কিন্তু করিম ভাবে যে গ্রামের বিজ্ঞানী, দার্শনিক আর প্রফেসর সব একসাথে। একদিন গবেট আলম সিদ্ধান্ত নিল যে সে তার মোরগটাকে ইংরেজি শেখাবে। ভাই, কিভাবে? কারণ সে শুনেছিল পাশের গ্রামে একজন নাকি তার ছাগলকে গান শোনায়, ছাগল নাকি নাচে। গবেট আলম ভাবে, ছাগল যদি নাচে তবে মোরগ ইংরেজি শিখতেই পারে। তাই সে মোরগকে বলল, গুড মর্নিং। মোরগ কোকোরো কো করে উঠল। আলম খুশি করে চিৎকার করে বলল, দেখো, ও তো ইংরেজিতে উত্তর দিল। পাশে থাকা মতি কাকা বলল, আরে ও তো প্রতিদিনই এভাবে ডাকে। আলম বলল, কিন্তু আজকে ইংরেজির টোন ছিল। এরপর মতি কাকার এক অদ্ভুত বুদ্ধি আনে। তো চলুন দেখি মতি কাকার মাথায় কি অদ্ভুত বুদ্ধি আসলো। সে বলে, দেখো, আমরা যদি মোরগটা বিক্রি করি, মানুষ বলবে ইংরেজি জানা মোরগ, দাম তিন গুণ। দুজনেই উচ্ছ্বাসে নাচতে থাকে, কিন্তু নাচতে নাচতেই আলমের লুঙ্গির গিঁট খুলে পড়ে যায়। এমনই হয় বোকা লোকেদের সাথে। লোকজন হাসতে হাসতে গড়াগড়ি। লজ্জায় আলম বলে, ওটা ছিল আমার নতুন স্টেপ, ইংরেজি। বারে ভাই, আমি তো আমার লাইফে এমন নাচ দেখি নাই। গ্রামের লোকেরা হেসে হেসে মরে গেল। এই বোকামিতে গ্রামের সবাই বুঝলো লুঙ্গি পরে পরে নেমে যাওয়ার আগেই গিঁট ঠিক করা উচিত। তারপর ঘটনা আরও জমে উঠে যখন বুদ্ধু করিম ঘোষণা করলো যে আজ সে গ্রামে মিসিং ব্রেন অনুসন্ধান অভিযান করবে। ভাই, মিসিং ব্রেন! কারণ তার নাকি মনে হচ্ছে গ্রামের কারোর মাথা থেকে বুদ্ধি হারিয়েছে। সে তো নিজেই জানে না তার বুদ্ধি কবেই হারিয়ে গেল। সবাই দৌড়ে আসে। লোকজন জিজ্ঞেস করে, কার বুদ্ধি হারালো? করিম বলে, আমি সন্দেহ করছি সবার। গ্রামের মানুষ বলে, কি করে বুঝলে? করিম বলে, আজ সকালে দেখি আমার নিজের জুতার জায়গায় কারোর জুতা পায়ে।
মানে কেউ নিজের বুদ্ধি রেখে গেল আর আমারটা নিয়ে গেল। লোকেরা বলল, তুমি ভুল জুতা পায়ে দিয়েছ, এটাই আসল কথা। করিম রাগ করে বলে, মানুষ ভুল নয়, বৈজ্ঞানিক পরীক্ষা। তারপর শুরু হলো করিমের অভিযান। সে ঘরে ঘরে গিয়ে শুঁকে দেখে মানুষের মাথা থেকে বুদ্ধির গন্ধ বের হয় কিনা। কিভাবে ভাই, বুদ্ধিরও কি আবার গন্ধ থাকে নাকি? রহিমা বেগমের মাথায় নাক রাখতে রহিমা একটা চড় বসিয়ে বলল, বুদ্ধির গন্ধ শুঁকতে আমার মাথা, মাথা কি ইলিশ মাছ? রহিম হেসে বলে, না আপা, মাছ না, মাছের মতোই গন্ধ খুঁজতেছি। গ্রামের লোকজন পেট ধরে হাসতে থাকে। তখন মতি কাকা বলে, করিম ভাই, যদি আপনার বুদ্ধি হারিয়ে যায় আপনি কিভাবে ঠিক করবেন? করিম বলে, আমার বুদ্ধি স্থির, সিমেন্টে আটকানো। কিন্তু দু মিনিট পরই সে একটা গাছকে জিজ্ঞেস করে করছে, আপনি কি মানুষের বুদ্ধি দেখছেন? সবাই বলে, দেখো সিমেন্ট খুলে গেছে। এই গল্প শুনে গ্রামের সবাই শিখল, অতি আত্মবিশ্বাস মানুষকে গাছের সাথেও কথা বলায়। এরপর ঘটে গ্রামের সবচেয়ে বড় ঘটনা। চলুন দেখি গ্রামের সবচেয়ে বড় ঘটনাটা কি আর কি কি হাস্যকর কাহিনী আমাদেরকে শুনতে হচ্ছে। গ্রামের হাটে ঘোষণা দেওয়া হলো, আজ বিশেষ মেলা, বোকামি প্রতিযোগিতা। বা ভাই, জি ফার্স্ট, জীবনে প্রথমবার শুনলাম এটা। যে সবচেয়ে মজার বোকামি দেখাবে সে হবে বোকানগরের বোকা রাজা। মতি কাকা হাজির হলো প্রথমে। সে নিয়ে এসেছে একটা খালি ব্যাগ। সবাই জিজ্ঞেস করে, ব্যাগে কি? মতি কাকা বলে, জ্ঞান। সবাই দেখে ব্যাগ একদম খালি। কাকা বলে, জ্ঞান দেখায় না, অনুভব করতে হয়। বিচারকরা হাসতে হাসতে মাটিতে পড়ে। এরপর রহিমা বেগম এলেন। তিনি বললেন, আমি আজ প্রমাণ করব বালিশের ভিতরে বৃষ্টি ধরে রাখা যায়। তিনি বালিশ খুলে বৃষ্টির নিচে ধরে, বালিশ ভিজে একাকার। রহিমা বলে, দেখো বৃষ্টি রাখছে। বিচারক বলে, আপনার বালিশে পানি গেছে। রহিমা চিৎকার করে, পানি গেছে না, পানি ধরছে। তারপর গবেট আলম মোরগ নিয়ে এসে ঘোষণা করে, আমার মোরগ ইংরেজি বলে। বিচারকরা বলে, কোথায়? আলম মোরগকে বলে, হ্যালো। মোরগ ডাকে।
কোকোরো রো রো। আলম বলে, দেখেন, হ্যালোর ইংরেজি উত্তর কোকোরোকো। ডাক্তার প্রমাণ করতে পারবে। ডাক্তার এসে বলল, এটা স্বাভাবিক ডাক। আলম বলল, স্বাভাবিক? ইংরেজি অক্ষর কে দিয়ে শুরু, ও ডাকছে কে দিয়ে, মানে ইংরেজি। ভাই, ইংরেজি অক্ষর কে দিয়ে শুরু নাকি এ দিয়ে শুরু, আপনারাই কমেন্ট করে জানাবেন। একদম যুক্তিতে মানুষ আরও হাসতে থাকে। শেষে মঞ্চে ওঠে করিম। করিম ঘোষণা করে, আমি বুদ্ধি খুঁজে পেয়েছি। সবাই বলে, কোথায়? করিম বলে, আমি যখন পানির কল খুলে রাখলাম, পানি গড়িয়ে নেমে গেল, মানে পানি নিচে পড়ে। কে বলে দিয়েছিল? গ্র্যাভিটি। মানে এই পৃথিবীর বুদ্ধি আছে, পৃথিবী সব বুদ্ধি চুরি করেছে। বিচারকরা বলে, এই লোকই আজকের বোকা রাজা। সবাই হেসে হেসে চিৎকার করে, বোকা রাজা করিম জিন্দাবাদ। রাজা হতেই করিম রাজার মতো বসে বলে, আমি আদেশ দিচ্ছি, সবাই দিনে দুবার বুদ্ধি খোবে সাবান দিয়ে। লোকেরা হাসে আর বলে, সাবান দিয়ে বুদ্ধি যায়, বাড়ে না? করিম উত্তর দেয়, তাই? তাহলে কেন সাবান দিয়ে হাত ধোয়া হয়? পুরো মাঠ যেন হাসির কম্পনে কাঁপছিল। গ্রামের লোকেরা আনন্দে ভাসে আর শিখে, অনেক বোকামি মানে অনেক শিক্ষা। ছোট ভুলগুলো আসলে মানুষকে হাসায়, আবার সেই ভুল থেকেই শেখায়। দিনের শেষে সবাই মিলে বলে, বোকানগরে সুখ আছে, হাসি আছে, শিক্ষা আছে, এটাই বোকার স্বর্গ। রাত নামল, মানুষ ঘরে ফিরল, কিন্তু গ্রাম জুড়ে হাসির প্রতিধ্বনি রয়ে গেল। কারণ
এখানে ভুলও আনন্দ দেয় আর আনন্দ দেয় শিক্ষা। লেখিকা অভিরূপা। যদি আপনাদের গল্পটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
অনেক শখ তোর।